হ্যাঁ মানে
চালান দিয়ে দে, আমারে চালান দিয়ে দে, তুই চালান দে, তুই চালান দে, আমারে চালানে পাঠাইছে,
যাবি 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 কস না,
আমারে চালানে পাঠাইছে, তুইও চালান দিয়ে দে।
হ্যাঁ যাও।
মা কোন যে কয় ওয়াই কয়।
আচ্ছা যাও। হ্যালো ভিউয়ার্স, আপনারা শুনতে পাচ্ছেন তো আমার মা বোন যারা আমার ভিডিওগুলা দেখেন, ভিডিওগুলাতে আমি সবসময় বলি যে মহিলাদের বেশিরভাগই বাচ্চা নষ্ট করে জিনেরা। দেখেন যাদা ঘুমের ঘরে বিভিন্ন মা বোনেরা অনেক কিছু খান, গর্ভকালীন বা গর্ভ হচ্ছে না, গর্ভ ধরে না, আপনার মিসকেস হচ্ছে, আপনার অনিয়মিত মাসিক বারবার হচ্ছে, রক্ত আপনার অনগত বের হচ্ছে, এই যে শয়তানরা বলছে এটা ওরাই করে। তো তোরা কইরে এই মহিলাদের কি লাভ পাস বলস তো?
ওরা চিরস্থায়ী হইতে পারে না।
মানে এরা কুমারী রাখবি করে না, তো কইরা কি লাভ, তোর লাভ কি? তুই শারীরিক সম্পর্ক করছ এর লগে, তাহলে তাহলে হ্যাঁ নোংরা কথা বলবো না, তুই তুই বাচ্চা হইতে যাস না কেন?
না, তাই এইগুলো নোংরা কথা বলিস। বাচ্চা আমি হইতে দেবো না, বাচ্চা হয়ে গেল ও পার্মানেন্ট একদম ঘর সংসারী হয়ে যাবে, তখন আমার দিকে কোনো ই থাকবে না, ওর মেজাজ তখন অন্য রকমের হয়ে যাবে। আমি এখন আমার কন্ট্রোল করে রাখি আমি ওরে।
এখন শোন, তোর কন্ট্রোল যেহেতু কইরা রাখস, এখন তুই এখন কি যাইবি কিনা সেটা বল।
আমি কই যাব? আমি তো জানি না আমি কই যাব,
আমি তোমার একটা কথা বলি, কোন জায়গায় যাইবা?
কোথায় যাব।
এই যে আমাদের এখানে গণেশের বাড়ি আছে, গণেশ, গণেশচন্দ্র এখানে পূজা করে, ঠাকুরগিরি করে, এখানে সব আছে, পাশেই আমার বাড়ি। এই যে এই যে বাড়ি, এই বাড়ি, এই আমার মাদ্রাসার পিছনে বাড়ি, এখানে চলে যাবা, ঠিক আছে? নাম বলে দিলাম গণেশ। নাম কি?
গণেশ।
গণেশ। গণেশ তোমার ধর্মের, ঠিক না?
আমি কইতে পারি না, আমার কোনো ধর্ম কোনো জাত কোনো কিছু আমি বলতে পারি না, আমার কোনো জ্ঞান থাকে না, আমার কিছু থাকে না।
আচ্ছা আচ্ছা তোমার আচ্ছা ঠিক আছে,
আমরা যে আপনি যা বলেন আমি সবই শুনি, সেন্স আমার আছে, কিন্তু ওর মাথা বলার মতো নেই।
আচ্ছা ঠিক আছে, এখন এখানে চলে যাবা সে অন্যর মতো। আর জীবনে এর কষ্ট মেন হচ্ছে কি, চালানি যখন দেয় এক নম্বর বেরানে কাজ করে না, দুই নম্বর কই থেকে কি আসছে এদের, ঠিক আছে
আমি সব বলতে পারি পরে, তুই আমার যা কবে আমি সব পরে বললে দেব।
হ্যাঁ, ওই ওই যখন আসে না পরে সুস্থ হয়ে পরে কয়ে দেয়, ওই কোথাও পরে কয়ে দেয়।
কথা বলছেন? চালানি করলে এমনই হয়, ঠিক আছে?
শুধু মাথাটা আর একটু অসুস্থ করে রাখি করে রাখি সেটা।
আমি কেন এখন এখন
এই স্যার কইছি কত কষ্ট দিস না, কষ্ট দিস না, আমি যাবো। তুই যাই না পাঠান, আমি সেই যাবো। চালান দিয়ে দে, আমারে চালান দিয়ে দে, তুই চালান দে, তুই চালান দে, আমারে চালানে পাঠাইছে,
যাবি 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 কস না,
আমারে চালানে পাঠাইছে, তুইও চালান দিয়ে দে। আমি কোনোদিন আসবো না,
হ্যাঁ
কে পাঠায় চালান দিয়া?
কোনোদিন আসবো না।
এই কে পাঠায় চালান দিয়া?
চালানে কে পাঠাইছে আমি জানি না, আমি তার নাম বলতে পারি না।
আচ্ছা এতক্ষণ বাদবারি করলি কা, সব করে বুঝছস?
হ্যাঁ, তুই আমারে চালান দিয়ে দে।
এই যে এখনই তোর চালান দিব, ঠিক আছে?
হ্যাঁ দে, চালান দে, তুই তাড়াতাড়ি।
যাবি কে, ঠিক আছে? এই এক্ষুনি চালানের মধ্যে বলার সাথে সাথে বাইরে যাবি কে না?
হ্যাঁ আমি চলে যাব, হ্যাঁ চলে, আমি চলে যাব।
এখন
এই এই আমি ব্যথা পাই, আমি ব্যথা পাই, চালান দে, তুই তাড়াতাড়ি চালান দে, চালান দে।
এই যে সালাম দিচ্ছি, সালাম দিচ্ছি।
তুই যেখানে যাবি আমি সেখানেই চলে যাবো। তুই কোনে নাম বলছিস কোনে?
এই যে এই যে গণ, হ্যাঁ হ্যাঁ, ওখানে যাবা, ওখানে যাবা, যাবি যাবি,
গণেশের ওখানে, আমি ওখানেই যাব। হ্যাঁ ওখানেই যাব। হ্যাঁ যাবো, এই যাবো তো, যাবো। এই গণেশের ওখানে যাবো। আমি ওর পূজা করবো, আমি তোর পূজা করবো না, ওখানেই পূজা করবো।
ঠিক আছে, গণেশের পূজা করবি, ঠিক আছে তো?
হ্যাঁ আমি ওইখানে যাবো, ওইখানেই যাবো।
আর জীবনের কাছে আসবি?
না আমি এই জীবনে ওর কাছে আসবো না। আর একবার এরকম করছিল, কিন্তু আমি আবার পরে চলে এসেছি।
ওর ওর ভালোবাসবি আর জীবনে মরবি?
না।
হ্যাঁ, ভালোবাসবি।
ও ও ও ও ও
এই যে এখনই তোরে চালান করতেছি, এখনই চালান করবো।
ও চালান তোর আবার পিলিয়ে নিয়ে আসে আমারে,
আউযু বিল্লাহি মিনাশ শাইতান। হ্যাঁ, কে আইছে?
পিলিয়ে নিয়ে আসে,
কে নিয়ে আসে?
আচ্ছা ওকে,
কে
আমি জানি না,
আচ্ছা তোরে ফিরে যাওয়ার নাই, সে এখনই চালান করতেছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম,
আবার ফিরিয়ে কে আনে?
আমি বলতে পারি না, আমি নাম জানি না।
বিসমিল্লাহির রহমানির রহিম। فلما قال موسى ما جئتم بالسحر إنما السحر إن الله
চালান দিয়ে বাড়ি দিয়ে আবার আবার বাড়ি দিয়ে আবার চালান দেয়।
আমি আমার বারবার চালান দেয়, বারবার চালান দেয় আমারে। আমার একবার না দশ বার চালান দিয়েছে, দশ বার, দশ বার চালান দিয়েছে আমারে, আমার বারবার চালান দেয়। কিসের জন্য চালান দেয় আমারে?
কে দেয়?
আমি কি করেছি? তুই বল, আমি কি করেছি?
এক
বারবার কেন আমাকে চালান দেয়? আমি কি করেছি? আমি কার ক্ষতি করি?
কে দেয়? এই চালানটা কে দেয়?
কিছু করি? আমি তার নাম জানি না, বলতে পারি না, কিছু কইতে পারি না।
চালান কে দেয়?
তুই বল আমাকে কে চালান দিয়েছে? তুই তো বলতে পারিস, বলতে পারিস না? তুই তো সবই বলতে পারবি। আমারে ওরা ক্ষতি করে, আমার জীবনটা তেজপাতা করে ফেলাইছে। এই মেয়ের সাথে থাকার জন্য বারবার চালান দেয় আমারে।
কে দেয়?
কিসের জন্য চালান দেয়? কেন চালান দেয়? তুই বল, তুই আমাদের একটু শোনা।
এ কে দেয় চালানটা? কে দেয়?
আমি বলতে পারি না, আমি তার নাম জানি না, আমার নিজের পরিচয় জানি না, কিচ্ছু জানি না আমি।
قالوا قريش قال
কে চালান দিয়ে দেয়?
আপনি চুপ করেন।
آمنا برب العالمين رب موسى قال من قبل لا ترى كبير علمكم السحر فسوف تعلمون وأرجلكم من سمعوا قالوا لا أدري إلا إن ربنا ربنا رب العالمين في السماء والسماء ولا بالله العلي العظيم.
আমি কয় মাস ভালো থাকি, আবার ওরা চালান দিয়ে দেয়, বারবার ওরা চালান দেয় আমার সাথে, আমার এই করে।
دم دم دم
এটা যদি হুজুরের নাম বলে তাহলে আপনারা যে মাইরা আলাইবেন, নাম কেউই
নাম বলো,
না, হুজুরের নাম
বলবে না,
নাম বলো না,
বলে না, কোনো মানুষে করে
পৃথিবীর কেউ বলবে না। হ্যাঁ তো এটা মনে করেন হয়তো আত্মীয়র ভিতরে নাম বললে
নাম বলা যাবে না।
থাক, বাড়িতে কথা বলার দরকার নেই।
তো কোনো হুজুরে বলবে না, তাহলে তো আপনারা যে মেয়েরা আলাইবেন। এটা আপনাকে ফ্যামিলি, আত্মীয় নয়।
তার তার চেনা লাগবে না।
না, অসম্ভব, অসম্ভব।
না না না, সিনা দেখে বিপদটা কি?
আল্লাহর কাছে দোয়া করেন, এর ছিল আল্লাহ মাফ করুন,
ডাক দেন।
এই যে কষ্ট করলাম, আবার আবার
এইটাই।
আবে শারমিন, আবে
এরা চালান দিবে,
আর আসবে না।
শারমিন।
আর যে চালান না দিতে পারবি
আস্তে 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 দিতেছে।
নামাজ পড়বেন, দোয়া করবেন, এইটাই ব্যাস।
মানুষ ক্ষতির জন্য।
হ্যাঁ,
নিজেকে মানুষই এগুলো করে, শয়তানি করে, বুঝছেন? পূর্ব শত্রুতা আছে।
বল।
ডাক দিয়ে আস্তে আস্তে বস।
বিয়ে বিয়ে হওয়ার বিয়ে হওয়ার অল্প কদিন পরে চলে গেছে। বিয়ে হওয়ার অল্প কদিন পরে চলে গেছে।
আয় ওটা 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 ওটা
বাবে বাবে
হ্যাঁ, ওঠো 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 ওঠো।
চোখ বন্ধ, চোখ বন্ধ কর, চোখ বন্ধ, নর্মাল, আর কিছু না, শেষ। হ্যাঁ বোন, নর্মাল শেষ, আর কিছু না, চোখ বন্ধ কর, আর কিছু না, আলহামদুলিল্লাহ, আল্লাহ ভরসা, হয়েছে, আর কিছু না, কোনো ভয় নাই ইনশাআল্লাহ, আর কোনো ভয় নাই ইনশাআল্লাহ, ঠিক আছে? নর্মালি আর কোনো ভয় নাই ইনশাআল্লাহ।
আমাকে পানি দেন, আমি পানি খাবো।
আরে বাড়ি, আচ্ছা আপনার বাড়ি কই বলেন, আপনার বাড়ি কই?
পানি আছে আপনার কাছাকাছি? পানি আছে না?
আপনার বাড়ি কই জানেন? পটুয়াখালী বলেন না, কোন জায়গায়? আরে বাড়ি পটুয়াখালী আমতলি, পটুয়াখালী আমতলি বাড়ি।
আমতলি বললাম। হ্যাঁ, আমতলি।
ও আচ্ছা আচ্ছা, পটুয়াখালী না আমতলি, আমি কুয়াকাটা পটুয়াখালী না,
আম- হ্যাঁ, কুয়াকাটা, হ্যাঁ কুয়াকাটা।
হ্যাঁ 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 হ্যাঁ, একদম শেষ পানি, শেষ, একদম শেষ,
শেষ।
শেষ কথা না,
হ্যাঁ, শেষ না।
একদম শেষ,
সাগর বার।
সাগর পাড়া।
সাগর।
আমরা এই কুয়াকাটার কাছে
জি জি, হ্যাঁ, কাছে
হ্যাঁ, কুয়াকাটা কাছে যাইতে আমাদের কেনার বাইরে থেকে কুয়াকাটা যাইতে একশো টাকা মোটরসাইকেল ভাড়া।
কাছে, একদম কাছে,
মোটর সাইকেল,
হুম।
হ্যাঁ কাছে,
তার মানে মনে হয় বিশ তিরিশ কিলো।
হ্যাঁ, এরকম এত বেশি না, এরকম
হ্যাঁ এরকম কাছাকাছি,
আচ্ছা
মোটামুটি।
কাছাকাছি।
যাক, হ্যালো ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ইউটিউব চ্যানেল দেখেন সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি যে আপনারা যারা ভিডিও দেখেন, এই ভিডিও থেকে আমি কয়েকটা জিনিস জানতে পারলাম। সেটা হলো আহ যে জিনিসটা আমি জানতে পারলাম সেটা হলো, এক নম্বরে আমাদের যে সকল মা বোনের বাচ্চা নষ্ট হয়, এই সেই জিনিসটা জানতে পারলাম যে আমাদের অনেক মা বোন আমার আয়সা বলে যে হুজুর আমি স্বপ্ন যোগে এই খাই এই খাই, আমার এই জন্য বাচ্চা নষ্ট হয়ে যায় মনে হয়, কিন্তু মনে হয়, কিন্তু আজকে বাস্তবেই জানতে পারলাম জিনের মুখ থেকে যে এরাই কি স্বপ্ন যোগে খাওয়া বাচ্চা নষ্ট করে। আর এই জিনিসটা চালানি করছে, হয়তো এর বিবাহের আগে ওরা সাংসারিক জীবন হয়তো আসার আগে যে কোনো একজন তারা টার্গেটে রাখছে বা যে কোনো ভাবে চালানি করছে, হয়তো নাম আমি বলি না এবং এখানে বলতে আমি দেই না, কারণ বললে অনেক ঝামেলা হয়। কারণ আমি এক জায়গায় একটা নাম এরকম বলার পরে একটা দুর্ঘটনা হয়ে গেছে, তারা মারামারি করে পাটাপাটি করছে, মাথা পাটাপাটি করে একই পরিবারের ঝামেলা হয়েছে, যার কারণে আমি এখন থেকে আর নাম বলি না, নিজেই এই কানে ধরছি, আর কোনোদিন যারা করে চালানি আর কবিরাজের নাম আমি আর কখনো বলি না,
কবিরাজের নাম বলার দরকার না, কিন্তু যে লোকটা করে সে লোকটার দরকার।
সেইটাও দরকার নেই, সেটা করে আরো বিপদে পড়ছি, যে লোকে করে এর নামই তো বলে বিপদে পড়ছি। তো সুতরাং পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন তো বোন, এখানে কথা না,
তাহলে।
মাঝে মাঝে পড়ে পড়তে পারে
মাঝে মাঝে পড়ি, কিন্তু এইটা থাকলে আমি নামাজ পড়তে পারি না, আমার মন সবসময় মন মানসিকতা খারাপ থাকে।
মানে নামাজ মাঝে মাঝে পড়েন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, ঠিক আছে?
না, নামাজ পড়ে
আমি নামাজ পড়ি কিন্তু এটার জন্য আমি পড়তে পারি না।
আপনি নামাজ পড়বেন তো ইনশাল্লাহ, ও আদা করেন যে আল্লাহ তুমি আমার পড়ার সুযোগ দাও, ঠিক আছে?
হ্যাঁ অবশ্যই। হ্যাঁ, আমার শরীর সুস্থ, সবসময় ক্লান্ত থাকি, অসুস্থ থাকি, আমার কোনো কিছু করতে ভালো লাগে না, কাজ করতেও ভালো লাগে না,
ঠিক আছে, ও আচ্ছা আচ্ছা, যাও ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ। হ্যালো ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ইউটিউব চ্যানেল দেখেন সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
সারাদিন অসুস্থ থাকি।
আপনার হ্যাঁ সুতরাং আজকে মে মাসের নয় তারিখ না, আজকে মে মাসের নয় তারিখ, ইনশাল্লাহ আগামী আঠারো তারিখে ইনশাল্লাহ আমি আল্লাহ রাব্বুল আলামিনের ঘর মক্কা শরীফে বড় হজ করার জন্য যাচ্ছি, বড় হজ করবো ইনশাল্লাহ। সকলের কাছে দোয়া চাচ্ছি আল্লাহ যেন আমাকে সহি সুস্থভাবে হজ করার তৌফিক দান করে। আর যারা দেশ ও দেশের বাইরে থেকে আমার ইউটিউব চ্যানেল দেখেন সকলের কাছে দোয়া চাচ্ছি আপনারা সাবস্ক্রাইব করবেন আর পেজে দেখলে ফলো দিয়ে রাখবেন। আর যে সকল রোগীদের কাজ করি এখান থেকে আপনাদের অনেক শিক্ষা আছে। আমি বিশেষ করে মা বোনের কথা বলি, আমার কাছে অনেকজন আসে, হুজুর বিবাহ হয়েছে সাত বছর, পাঁচ বছর, দশ বছর, বাচ্চা হয় না, শুধু আমি স্বপ্নে খাই স্বপ্নে খাই। এর মেন জিনিসটা এতদিন পাই না, আজকে কিন্তু আমি পেয়ে গেলাম। এর মেন সমস্যা হলো এই যে স্বপ্নে এর আপেল খাওয়ায়, বীর্য খাওয়ায়, বিভিন্ন খারাপ জিনিস জায়গা নিয়ে যায়, এর মাধ্যমে ওরা কি করে, এর বাচ্চারা নষ্ট করে ফেলে জিনেরাই। এই জিনেরাই মুখ থেকে আমি বার করছি, ভিডিওর ভিতরে আপনারা বিস্তারিত দেখেছেন। আমি সকলকে দোয়া চাচ্ছি আল্লাহ যেন সকলকে হেফাজত করে। আজকের মতো এখানে বিদায় নিয়েছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ওঠেন, দাঁড়ান, হ্যাঁ বন্ধ করুন না, বন্ধ করুন।
ওয়ালাইকুম আসসালাম।
তাবিজ চলে গেলে।